আসসালামু আলাইকুম। প্রতি বছরই এসএসসি কিংবা এইচএসসি রেজাল্ট দিলে এরকম নিউজ তো আপনি শুনেছেনই যে শিক্ষার্থীরা আত্মহত্যা করেছে। এবছরও বেশ কয়েকটি নিউজ দেখলাম যেখানে দেখলাম অনেক শিক্ষার্থী আত্মহত্যা করেছে রেজাল্টের পর। আর আমরা তো দেখেছি এবছর রেজাল্টের কি ভয়াবহ অবস্থা। একটা রেজাল্ট জীবনের সব না, যারা আত্মহত্যা করে তারাও এটি জানে। এরপর ওই শিক্ষার্থী আত্মহত্যার পথ বেছে নেয় তখনই যখন আশেপাশের মানুষ তাকে নিয়ে কটু কথা বলতে থাকে, নানা ধরনের বাজে মন্তব্য করতে থাকে। কারণ আমাদের বাঙালিদের এরকমই অভ্যাস। কারণ আমরা নিজেকে নিয়ে খবর না রাখলেও অন্য কি করছে সেটাই কিন্তু আমরা খুব ভালোভাবে খবর রাখি। আমরা সমালোচনা করাই খুবই পটু, আমরা গীবত করাই খুবই পটু। একটা শিক্ষার্থীকে কেন শুধুমাত্র একটা রেজাল্টের উপর ভিত্তি করা হবে এবং তাকে রেজাল্টের উপর কেন শুধুমাত্র মূল্যায়ন করা হবে, এটা আমার বুঝে আসে না। আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এগুলো তেমন শিক্ষা দেয় না যে একটা রেজাল্টই জীবনের সব নয়। শিক্ষকরা কি এসএসসি কিংবা এইচএসসি শিক্ষার্থীদেরকে বলে যে আত্মহত্যা মহাপাপ, তোমরা খারাপ রেজাল্ট করলেও কেউ আত্মহত্যা করবে না, এরকমটা কি শিক্ষা দেয়? কয়টা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা শিক্ষা দেয় এটি? এদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্টের দিন অনেক শিক্ষার্থীকে ঢাক ঢোল পিটিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়, অথচ ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই অনেক শিক্ষার্থী ফেল করে, তাদের খোঁজও নেয় না। পৃথিবীর এমন কোনো দেশে এমন আছে কিনা আমার জানা নাই যে একদিকে শিক্ষকরা ঢাক ঢোল পিটিয়ে শিক্ষার্থীদের সাথে নাচানাচি করে, আর অপরদিকে তারই শিক্ষা প্রতিষ্ঠানের কিছু শিক্ষার্থী আত্মহত্যা করে হতাশায় থাকে, অথচ তাদের খোঁজও নেয় না শিক্ষা প্রতিষ্ঠানগুলো।